নিলামের ধ্বনিতে চড়াম চড়াম গোটা গ্রাম। আদিবাসীদের যেথা রয়েছে পৈতৃক স্বর্গধাম। বনে জঙ্গলে পাহাড়ে ঘেরা সবুজ গ্রাম, প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ এক অপরূপ স্থান। জ্যোৎস্নার আলোয় স্বর্ণালী নিশিকাল আজ কেন তমসাচ্ছন্ন? আজ কেন দেখা নেই সেই জ্যোৎস্না স্নিগ্ধ রাত? বাঁশবাগানের মাথায় কোথাও নেই পূর্ণিমার চাঁদ। আদিবাসী নৃত্যে নেই মাদলের সেই তাল। যন্ত্রণায় ওরা যেন সবাই অত্যন্ত বেসামাল। বর্ণহীন হয়েছে ওদের বৈচিত্র্যময় জীবন। নিষ্পলক চোখে ভীত সন্ত্রস্ত সরল মন। বিকিয়ে যাচ্ছে গ্রামাঞ্চলের মাঠঘাট জনজীবন। পাহাড় পর্বত গুড়িয়ে করবে কৃত্রিম স্থান। এ তো যুদ্ধ পাগলা রাজার সঙ্গে আদিবাসী ও প্রকৃতির। রাজকীয় সম্মান বরাদ্দ কেবল পুঁজিপতি, দেশ বিক্রেতা, অতিথির।